Dictionary. Add dictionary. Dry. সাধারণভাবে dry শব্দটি এমন কিছু বোঝাতে ব্যবহৃত হয় যার মধ্যে আর্দ্রতা বা পানি নেই, বা যা ভেজা নয়। এটি বস্তু, পরিবেশ, ত্বক বা আবহাওয়া যে কোনো কিছুর ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, যেমন dry clothes (শুকনো কাপড়), dry weather (শুষ্ক আবহাওয়া), বা dry skin (শুষ্ক ত্বক)। শব্দটির উৎস পুরনো ইংরেজি drýge থেকে, যার মূল অর্থ ছিল আর্দ্রতাশূন্য, এবং এটি লাতিন siccus (শুকনো) শব্দের সঙ্গেও সম্পর্কিত। এটি কেবল শারীরিক নয়, রূপক অর্থেও ব্যবহৃত হয়, যেমন dry humor (শুষ্ক রসিকতা), যেখানে হালকা, মুখভঙ্গিমাহীন রসিকতা বোঝানো হয়। সমার্থক শব্দগুলোর মধ্যে আছে arid (অত্যন্ত শুষ্ক, বিশেষত আবহাওয়ার ক্ষেত্রে), parched (অতিরিক্ত রোদের কারণে শুকিয়ে যাওয়া), এবং dehydrated (জলশূন্য বা আর্দ্রতাহীন। বিপরীত শব্দ হিসেবে ব্যবহার হয় wet (ভেজা), moist (আলতো ভেজা) ও humid (আর্দ্র, সাধারণত আবহাওয়া বোঝাতে। সংক্ষেপে, dry এমন এক অবস্থা বা গুণ যা কোনো কিছুর ভিতর থেকে আর্দ্রতা বা সজলতা সরিয়ে দেয়। কখনো এটি আরামদায়ক, আবার কখনো অস্বস্তিকর।